ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বৃহস্পতি মিথুন রাশিতে নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে 13/8/2025-এ প্রবেশ করবে এবং 17ই জুন 2026 পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে অবস্থান করতে চলেছে, যা 309 দিনের মতো। এবং এর মধ্যেই বৃহস্পতি বক্রতার মাধ্যমে চলবে এবং তার সঙ্গে সঙ্গে কর্কট রাশিতেও গমন করবে। কর্কট রাশি থেকে পুনরায় আবার মিথুন রাশিতেও ফিরে আসবে। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ ফল, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, বৃহস্পতি নিজের নক্ষত্রে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে, যা মিথুন রাশিটি হচ্ছে বায়ু রাশি এবং দ্ব্যর্থক রাশি, এর অধিপতি গ্রহ বুধ। তাহলে বৃহস্পতির সঙ্গে বুধের সংযোগ ঘটবে এবং যেহেতু এটি রাশিচক্রের তৃতীয়তম রাশি, সেই কারণে লেখালেখির ব্যাপারে সফলতা আসবেই এবং গবেষণামূলক কাজকর্মে মানসিকতা এবং দক্ষতা বাড়বেই যারা রয়েছেন, এবং আইনি বা প্রশাসনের কাজকর্মে মানসিকতা এবং দক্ষতা এটাও বাড়বে। জাতকের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু ঘটবে এবং জাতক জাগতিক সুখ সমৃদ্ধি ও প্রভূত সম্মান কিন্তু এই মিথুন রাশিতে লাভ করবে। বৃহস্পতি নিজের নক্ষত্রে যখন কর্কট রাশিতে অবস্থান করবে, যা কর্কট রাশিটি হচ্ছে চর রাশি এবং জলরাশি, এর অধিপতি গ্রহ চন্দ্র। তাই স্নেহ, মায়া, মমতা, শ্রদ্ধা কিন্তু থাকবে। ধর্মীয় ধার্মিক বা সৎ নিষ্ঠাবান এবং প্রকৃতির আপনারা হবেন এবং জাতকের মধ্যে গতিশীলতা থাকবে, সেটি ভেতরে ভেতরে। যেহেতু রাশিচক্রের এটি চতুর্থতম রাশি, তাই ঘরোয়া পরিবেশে বা পড়াশোনার বিচার এই চতুর্থ ভাব থেকে করা হয়। তাই জাতক জাতিকারা সকলেই কিন্তু মঙ্গল কামনা করবে এবং শুভ নক্ষত্রে অবস্থান করার কারণে দেখবেন পড়াশোনার প্রতি আগ্রহ এবং লক্ষ্য থাকবে পড়াশোনার ব্যাপারে এবং শিক্ষকতার কাজকর্ম ভালো হবে এবং অপরকে সাহায্য করা, সন্তান ভাগ্য ভালো। এই জায়গায় কিন্তু বৃহস্পতি যেহেতু এই জায়গায় উচ্চস্থ স্থান এবং আনন্দের জায়গা, এই জায়গায় কিন্তু বৃহস্পতি শুভ ফলগুলো আপনাদের কাছে প্রদান করবে। বর্তমানে দেখুন বৃষ রাশি থেকে যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং মিথুন রাশিতে ১৩ই আগস্ট থেকে ১৭ই অক্টোবর পর্যন্ত অবস্থান করার পরেই তখন তারপরে কর্কট রাশিতে প্রবেশ করবে। আবার কর্কট রাশি থেকে ঠিক ৭ই ডিসেম্বর আবার কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে এবং ১/৬/২০২৬ পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করবে। এবং এই জায়গায় অবস্থান বৃহস্পতি যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করলেও নিজে আপনাদের থেকে অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং লাভ ভাবের অধিপতি গ্রহই হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে দেখুন, ষষ্ঠভাবে আপনাদের উপরে দৃষ্টি দেবে, আপনাদের যেহেতু এখানে তুলা রাশির উপরে দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং আপনাদের ঠিক দশম ভাবে কর্মভাবের উপরে এই মিথুন রাশি থেকে দৃষ্টি দিচ্ছে। তাহলে এই জায়গায় যে ফলগুলো উঠে আসবে দেখবেন অল্প পরিশ্রমে অর্থ উপার্জন কিন্তু এই জায়গায় নির্দেশ করে। কথাবার্তা খুব সুন্দর, মিষ্টি মধুর কথাবার্তা বলবেন, একটু পেটুক হবেন বা মিষ্টি জাতীয় খাদ্য খেতে আপনারা কিন্তু পছন্দ করবেন এবং জাতক বুদ্ধিমান হয় এই জায়গায় এবং ধনী হয় এবং লোকের মনকে জয় করতে অতি অবশ্যই আপনারা পারবেন এবং হঠাৎ লাভ, লটারির যোগও কিন্তু আপনাদের এই জায়গায় যেহেতু দ্বিতীয় অষ্টম একাদশ ভাবের নির্দেশক হওয়ার জন্য লটারির যোগও থাকছে। ঋণ থেকে মুক্তি লাভের জায়গাটাও কিন্তু দেবে এবং তার সঙ্গে সঙ্গে উত্তরাধিকারী সূত্রে যে অর্থ সম্পদ লাভ সেই জায়গাটাও কিন্তু উঠে আসতে পারে। জাতকের জামাতা বা পুত্রবধূ থেকে তাদের কাছ থেকে খুব সুখী হতে পারবেন এবং বড় ব্যবসা প্রতিষ্ঠানে কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারবেন বা পেটের গোলমালও কিন্তু কিছুটা ভোগাতে পারে আপনাদের এবং শত্রু হানি ঘটাবে। আর্থিক উন্নতি, কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি এবং গৃহে কোনো শুভ কর্ম হবার সম্ভাবনা। বকেয়া অর্থ যাদের কাছে পড়ে রয়েছে সেগুলো অর্থগুলো আপনারা আদায় করতে কিন্তু এই জায়গায় যখন অবস্থান করবে দেখবেন ১৩ই আগস্ট থেকে এখানে ১৭ই অক্টোবর পর্যন্ত, আবার পুনরায় ৭/১২ থেকে ১/৬/২৬ পর্যন্ত এখানে বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকছে এবং জন্মকালীন যদি বৃহস্পতি যার দুর্বল বা পীড়িত থাকবে তার ক্ষেত্রে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা এবং যার জন্মকালীন দেখবেন স্বক্ষেত্রে, তুঙ্গস্থ ক্ষেত্রে বা শুভ বলবান থাকলে জন্মকালীন, তাহলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। যখন কর্কট রাশিতে প্রবেশ করবে দেখুন বৃহস্পতি কর্কট রাশিতে ১৮ই অক্টোবর থেকে ৬/১২ পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করবে। কর্কট রাশিতে আপনাদের ঠিক তৃতীয়ভাবে এবং ঠিক অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ, এবং যেখানে দৃষ্টি দিচ্ছে দেখুন সপ্তম ভাবের উপরে আপনাদের দৃষ্টি পড়ছে এই জায়গাটির ওপরে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে নবম ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং এখানে একাদশ ভাবের উপরে আপনাদের এই জায়গায় দৃষ্টি থাকছেই। তখন কিন্তু এই জায়গায় যে ফলগুলো উঠে আসবে দেখবেন সামাজিক এবং শিষ্টাচারী কিন্তু আপনারা হবেনই। ভাই বোন আত্মীয় সজ্জন থেকে আনন্দ লাভ এবং একটু অলস হতে পারেন এবং কৃপণ স্বভাবও কিন্তু করায় এবং বুদ্ধিমূলক কাজকর্মে আপনাদের অগ্রগতি এবং ক্ষমতা প্রতিপত্তি লাভ বা উত্তরাধিকারী সূত্রে বিরোধের কিন্তু অবসান এই জায়গায় আসলে ঘটতে পারে এবং ধর্মীয় আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটবে। ভাগ্য উন্নতির জায়গা কিন্তু রয়েছে এবং কর্ম লাভের জায়গা এবং তার সঙ্গে সঙ্গে বড় প্রতিষ্ঠানে কাজকর্মের যোগাযোগ এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি, স্ত্রীর সাহায্যে আপনার ভাগ্য উন্নতি ঘটতে পারে এবং মামলা মকদ্দমা যদি যার থাকবে তাদের জয়লাভ, সম্মান লাভ এবং বুদ্ধিজীবীদের প্রতিষ্ঠা ও উন্নতি এই জায়গায় কিন্তু ঘটাবে। কারণ এই কর্কট রাশিটি জলরাশি এবং এই রাশিতে বৃহস্পতি তার আনন্দের জায়গা, উচ্চস্থ স্থান। তাহলে যদি জন্মকালীন যদি বৃহস্পতি আপনাদের শুভ বলবান থাকলে বা উচ্চস্থ যদি অবস্থান করে থাকে উচ্চস্থানে বা এই জায়গায় যদি অবস্থান করে থাকে জন্মকালীন যার অবস্থান করছে শুভ বলবান থাকলে দেখবেন শুভ ফলগুলো এগুলি পাওয়ার সম্ভাবনা দেবে। আর জন্মকালীন দুর্বল পীড়িত থাকলে ঠিক এর অপোজিট ফলগুলো থাকবে এবং কাজকর্মে বিভ্রান্তি, ব্যয় বৃদ্ধি ঘটানা এবং স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা, নিরানন্দ ভাব এবং হতাশা, নৈরাশ্য, কলহ বিবাদে জড়িয়ে যাওয়া, গৃহ পরিবারে সুখের হানি, এইগুলো কিন্তু ঘটাবার জায়গা কিন্তু আনবেই। তবে বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভ গ্রহ, কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে শুভ এবং ফল প্রদান করে থাকে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে এই জায়গায় বিশেষ করে 18ই অক্টোবর থেকে 6/12 পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করছে, তারপরে আবার পুনরায় কিন্তু বেশ মিথুন রাশিতে প্রবেশ করবে, এইটুকু আপনাদের বলতে পারি। আজকে আর আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রীর প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।